জীবনটা বড়ই অদ্ভুত, যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিছুই পায় না। হঠাৎ যদি কারো কাছে আপনি গুরুত্বহীন হয়ে পড়েন, যার কাছে একসময় অনেক গুরুত্বপূর্ণ ছিলেন, তাহলে বুঝে নিন আপনি ভুল ধারণার মধ্যে ছিলেন, আপনি কোনোদিনই তার কাছে গুরুত্বপূর্ণ ছিলেন না। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়রাও রোজ তোমায় খোঁজ নেবে। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। কিছু কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনই কিছু কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, আর প্রতিবাদ করলেই তুমি খারাপ। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে আমি ভালো আছি বলাটাই ভালো। জীবনে পরাজয় বলে কিছু নেই, ধৈর্য ধরে সামনে এগিয়ে যান, অপ্রাণ চেষ্টা চালিয়ে যান, দেখবেন জয় নিশ্চিত। কষ্ট সবারই থাকে, কেউ কষ্টের কথা সবাইকে বলে বেড়ায়, আর কেউ মিথ্যা হাসিটা দিয়ে কষ্টটা গোপন করে রাখে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হবে না। মনে সেই চিন্তাই করুন যেটা আপনি হতে দেখতে চান, কারণ চিন্তাই হলো বীজ আর ঘটনা হলো তার ফল। অতীতকে নিয়ে আফসোস এবং ভবিষ্যতের চিন্তা, এই দুটোই চোর, আমাদের বর্তমানের আনন্দটাকে চুরি করে নিয়ে যায়। যেই সময় পরিশ্রম আর ভাগ্যের মিলন হয়, সেই সময় সফলতার জন্ম হয়। কিছু লোকের বুকে মনের জায়গায় ক্যালকুলেটর থাকে, যারা কারো সাথে হাত মেলানোর আগে হিসাব করে নেয় এর সাথে সম্পর্ক রাখলে আমার কতটা লাভ হবে। যে বিষয়ে চিন্তা করে দুঃখের এবং অশান্তির উৎপত্তি হয়, সেই বিষয় নিয়ে দ্বিতীয়বার চিন্তা করো না, সেটাকে বিষ ভেবে ত্যাগ করো, সেটাই তোমার মনের ও জীবনের পক্ষে কল্যাণকর হবে। জলের থেকেও পাতলা হলো জ্ঞান, ভূমির থেকে ভারী হলো পাপ, আগুনের থেকে তেজালো হলো ক্রোধ, সর্বোপরি কাজলের থেকেও কালো হলো কলঙ্ক। কালো রংটা বড়ই অদ্ভুত, চোখে লাগালে কাজল, কপালে লাগালে টিপ, আর চরিত্রে লাগলে কলঙ্ক। রাগের মধ্যেও কথার ব্যবহার এমন রাখতে হবে যেন পরে রাগ নামলে নিজের কাছে লজ্জিত হতে না হয়। ঝগড়াটে স্বভাবের ব্যক্তি নিজেই নিজের জীবনকে নষ্ট করে। এমন ব্যক্তি সুখের দিন হোক বা দুঃখের দিন কখনো কাউকে পাশে পায় না, আর এক সময় বরবাদ হয়ে যায়। এপিজে আবদুল কালাম স্যার বলেছেন, তুমি তোমার কাজকে ভালোবাসো, কোম্পানিকে নয়। কারণ কোম্পানি আজ আছে কাল নাও থাকতে পারে, আজ তোমায় রেখেছে কাল নাও রাখতে পারে। কোম্পানি তোমার পরিচয় নয়, তোমার কাজই তোমার পরিচয়। লোকে জ্ঞান বুদ্ধি নিজের কাছে আর ধনসম্পত্তি অপরের কাছে বেশি আছে বলে মনে করে। কর্মের মাধ্যমে মানুষ মানুষের চোখে দেবতা পর্যন্ত হয়ে উঠতে পারে, কিন্তু আফসোস সে ঠিকমতো মানুষই হয়ে উঠতে পারে না।
কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো হয়, না জ্বলে না তো নেভে, শুধু ধোঁয়া বের হয় আর চোখ থেকে জল ঝরায়। কদর তারই করো যে তোমার কদর করে। অযথা গোলামি করার অর্থ নিজের আত্মসম্মানের নিলামি হওয়া। স্বপ্ন দেখা কখনো বন্ধ করতে নেই। স্বপ্নই একমাত্র শক্তি যা মানুষকে বেঁচে থাকতে বাধ্য করে। লোকে সত্যিই বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। যন্ত্রণা থাকবেই, হয় তুমি এর থেকে দৌড়ে পালাবে অথবা তুমি এর মধ্য থেকে নিজেকে গড়ে তুলবে, সিদ্ধান্ত তোমার। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। মরে গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যাবে, কিন্তু বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো কাউকে পাওয়া যায় না। মা শিক্ষিত হোক বা না হোক, মাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয় হয়ে থাকে। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে নয়। বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী, ভুলগুলোকে বুঝতে শেখো যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও দুর্বল হবে।